কোরআনের দুশমন যারা, তারাও এটা মেনে নিয়েছেন, কবে পৃথিবী লয় ক্ষয় হবে, কবে ধ্বংস হবে, এটা আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মানুষ জানেন না। সুতরাং বিষয়টাকে ছেড়ে দিলাম। নাম্বার 2, ওয়ায়ুনাজ্জিলুল গায়স। অনেক সময় আকস্মিক বৃষ্টি আসলে আমাদের যদি কিছু ক্ষয়ক্ষতি হয়ে যায়, আমরা গালাগালি শুরু করে দিই, বুঝলেন? হঠাৎ আকস্মিক বৃষ্টি এসে গেল, ধান কাটা আছে, সরিষা কাটা আছে, অন্য কোনো ফসল আদি কাটা আছে, ঝমঝম করে বৃষ্টি আসলো, আমরা গালাগালি শুরু করে দিলাম। বৃষ্টি আর আসার সময় হলো না, ঠিক এই সময় বৃষ্টি এসে গেল। এইভাবে করে আমরা বৃষ্টিকে দোষারোপ করি, কিন্তু আল্লাহ স্পষ্ট বলছেন ওয়ায়ুনাজ্জিলুল গায়স, কখন কোথায় কতটা বৃষ্টি বর্ষণ হবে এ বিষয়ে আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মানুষ জানেন না। ওয়ায়ালামু মা ফিল আরহাম। এ বিষয়ে আমরা অনেকে শিরক করে ফেলি, এ বিষয়ে আমরা সকলেই কনফিডেন্স নই। কাজেই সমাজে এমন ওই জন্য অনেক পোস্টার দেখেছি, এখানে ছেলে হওয়ার তদবির দেওয়া হয়। আসামের বুকে আসলে ওই সমস্ত এরকম ভণ্ড নেই। এখানে ছেলে হওয়া তদবির করে দেওয়া হয়, এমন পোস্টার আপনাদের নজরে পড়েছে না পড়ে নাই? জি পড়েছে। এখানে সন্তান হওয়ার তদবির দেওয়া হয়, মেয়ে হওয়ার তদবির দেওয়া হয়। আবার কেউ কেউ বাবার মাজারে যে সিজদায় পড়ে আর বলে, বাবা কতজন আর কত কি দিলা, আমারে একটা ছেলে দেবা না? অবশ্য ওই ধরনের ভণ্ড আশা করি অন্তত মরিগাঁওয়ে নগাঁওয়ে নাই, ঠিক না? নাকি আছে দু চারটে আছে? আল্লাহ তাদের হেদায়েত দান করুন, বলি সকলে আল্লাহুম্মা আমিন। স্পষ্ট আল্লাহ কোরআনে বলছেন ওয়ায়ালামু মা ফিল আরহাম, বান্দা কাকে ছেলে দেব, কাকে মেয়ে দেব, কাকে আদৌ কিছু দেব না, এ বিষয়ে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কোন মানুষের কোন রকম মাতব্বরি নাই, দাদাগিরি নাই। এ বিষয়টা আমরা আজকে জেনে গেলাম। এরপর নাম্বার 4, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা।